বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথমে একটা কথা বলবো, ফাল্গুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা নতুন কবুতর খোপে নিয়ে আসবেন না। তার কারণ এই যে সময়টা, এই সময়ে কবুতরের অনেক রোগ হয়। দেখা যাচ্ছে আপনারা কোনো হাট থেকে কবুতর নিয়ে আসলে সেই কবুতরের হালকা রোগ থাকলেও আপনাদের খোপে কবুতরটা আসার পর আপনাদের খোপের সব কবুতরের রোগ হতে পারে। আপনারা ফাল্গুন মাসের পনেরো তারিখ হয়ে যাবে, তারপর থেকে খোপে নতুন কবুতর নিয়ে আসেন, দেখেন খোপে কোনো কবুতরের রোগ হবে না। বন্ধুরা, আমাদের খোপের কবুতরগুলোর কিছু ছোটো ছোটো নতুন আপডেট আছে, কী কী আপডেট আছে এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে শীতকালে আমরা দুটো নতুন কবুতর নিয়ে এসেছিলাম গরমকালে উড়াবো বলে। সেই কবুতর দুটোর পাখা কাটা আছে। আমরা যখন নিয়ে আসি তখনই কবুতর দুটোর পাখা কাটা ছিল। আজকে আমরা যেটা করবো, কবুতর দুটোর পাখা তুলে দিব। এখন যদি আমরা কাটা পাখা তুলে না দিই তাহলে গরমকাল আস্তে আস্তে পাখাগুলো সেট হবে না। সবার প্রথমে আমরা কাটা পাখাগুলো তুলে দেবো, আর কীভাবে তুলবো সেটাই আপনাদের দেখাই। চলেন, আমরা দুটো কবুতরের কাটা পাখা উপড়াবো। আর আমরা একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ম্যাড্রাস, আর খুব ভালো দমের কবুতর। আমরা যখন নিয়ে আসি তখনই কবুতরের পাখা কাটা, দেখেন একবার। এখন যদি আমরা কাটা পাখাগুলো না তুলে দিই তাহলে কবুতরটা আমরা গরমকালে উড়াতে পারবো না। তো চলেন কীভাবে আমরা কাটা পাখনাগুলো উপড়াই আপনাদেরকে দেখাই। এখন আমরা একটা একটা করে উপড়াবো, নাহলে কবুতরটা অনেক ব্যথা পাবে। দেখেন আমরা একদিককার কাটা পাখাগুলো উপড়ে দিয়েছি, দেখেন। আর কবুতরটা অনেক কষ্ট পেয়েছে, আমাদেরও খারাপ লাগছে। চলেন আরেক দিককার কাটা পাখনাগুলো উপড়ে দিই, দিয়ে আমরা কবুতরটা বাইরে ছেড়ে দেবো। পাখাগুলো এমনভাবে কাটা যে হাতে ধরা যাচ্ছে না, একদম ছোট। আমরা দুই দিককার কাটা পাখা উপড়ে দিয়েছি, দেখেন। আশা করছি খুব তাড়াতাড়ি কবুতরের পাখা আবার সেট হয়ে যাবে। এটাকে বাইরে ছেড়ে দিই। আমরা আরেকটা কবুতর নিয়ে এসেছি, এটারও পাখা কাটা, দেখেন। তো চলেন এই কবুতরের পাখাগুলো আমরা উপড়ে দিই। আমরা একটা একটা করে উপড়াবো, তাহলে কী হবে, কবুতরটা ব্যথাটা কম পাবে। আর যদি একসাথে অনেকগুলো উপড়াতে যায় তাহলে কবুতরটা অনেক ব্যথা পাবে। একদিকে পাখা উপড়ানো হয়ে গেছে, আর একদিক আছে, এদিকটা তো আমরা উপড়ে দিই। এটাও কিন্তু ম্যাড্রাস কবুতর, আর খুব ভালো দমের কবুতর। এই কবুতরগুলো আমরা পাখা কাটা অবস্থায় নিয়ে এসেছিলাম, আর আমরা পাখা উপড়ে দিয়েছি। আশা করছি খুব তাড়াতাড়ি পাখা সেট হয়ে যাবে। কাটা পাখাগুলো উপড়াতে কবুতরটার অনেক কষ্ট হয়েছে, আর আমারও খুব খারাপ লাগছে। তো চলেন এই কবুতরটা বাইরে ছেড়ে দিই। দেখেন কবুতরগুলো কাটা পাখা উপড়ানোর পর এখন এক জায়গায় চুপচাপ বসে আছে। হয়তো দু একদিন কষ্ট পাবে, তারপরে আবার নতুন পাখা গজাবে। তারপরে আমরা কবুতর দুটো খোলা আকাশে আবার নতুন করে উড়াতে পারবো। আমরা দুটো কবুতরের কাটা পাখা উপড়ে দিয়েছি, আর কবুতরের অনেক কষ্ট হয়েছে, আমারও খুব খারাপ লাগছিল। আর আমরা ভেবেছিলাম এখন কবুতরের পাখা উপড়াবো না, একটা একটা করে সেট হবে। কিন্তু আমরা যদি কবুতরের কাটা পাখাগুলো উপড়ে না দিতাম, আর কিছুদিন পর গরম, আমরা কবুতরগুলো খোলা আকাশে উড়াতে পারতাম না। এবার আমরা যেটা করব, আমরা কিছুদিন আগে দুটো ম্যাড্রাস কবুতর আকাশে উড়াচ্ছিলাম আর খুব ভালো দম করছিল। সেই কবুতর দুটো আমরা উড়ানো বন্ধ করে দিয়েছিলাম, তার কারণ বাজে খুব আক্রমণ করছিল। আগামীকাল কবুতর দুটো ছাদ থেকে এক একা ফ্লাই করা শুরু করে, আর আস্তে আস্তে যখন উপরে যায় তখন বাজে এসে কবুতর দুটোকে অ্যাটাক করে। যাতে আমরা কবুতর দুটোকে বাজের হাত থেকে বাঁচাতে পারি, এর জন্য আমরা আজকে সুতো দিয়ে কবুতরের পাখা বেঁধে দেবো, যাতে ছাদ থেকে একা একা ফ্লাই না করতে পারে। তো চলেন কীভাবে পাখা বাঁধবো সেটাই আপনাদেরকে দেখাই।
আমরা যদি একটা কবুতরের পাখা বেঁধে রাখি তাহলে আরেকটা কবুতর আর উড়ে যাবে না, এর জন্য আমরা একটা কবুতরের পাখা বেঁধে রাখবো। আমরা দুই দিকে পাখা বেঁধে রাখবো, একদিকে যদি পাখা বেঁধে রাখি তাহলে কবুতরটা আবার উড়তে পারবে। আমাদের একদিকে পাখা বাঁধা হয়ে গেছে, আমরা আরেক দিক বাঁধবো। আমরা আরেক দিক বাঁধা শুরু করেছি,
এর বাচ্চাই।
আমাদের ওই দিকটাতেও বাঁধা হয়ে গেছে প্রায়। আমাদের দুই দিকে পাখা বাঁধা হয়ে গেছে। দেখা একবার, দেখা ওইটা দেখা। দেখেন খুব ভালো করে বেঁধে দিয়েছি আমরা। এবার আর উড়ে পালাতে পারবে না, এবার আমরা বাইরে ছেড়ে দেবো। আমরা ম্যাড্রাস কবুতর দুটো পাখা সুতো দিয়ে বেঁধে দিয়েছি। যখন হালকা হালকা গরম চলে আসবে আমরা আবার কবুতরের পাখাগুলো খুলে দেবো, তারপর আমরা উড়ানো শুরু করবো। আমাদের ছোটো খোপে কিছু কবুতর ডিম দিয়েছে কিন্তু বাসা তৈরি করেনি, যেহেতু ছাদের ওপর, এর জন্য ওরা কাঠি নিয়ে আসতে পারে না। আমরা যেটা করবো, কিছু নিমের কাঠি নিয়ে আসবো, নিয়ে এসে ছাদের ওপর রেখে দেবো, তাহলে সেই কাঠিগুলো নিয়ে কবুতরের বাসা তৈরি করতে পারবে। তো চলেন যাই আর গিয়ে নিমের কাঠি নিয়ে আসি। আমরা এখন চলে এসেছি নিম গাছের কাছে। আমরা এখন এই নিম গাছটা থেকে কিছু ডাল পারবো, আর ডালগুলো কীভাবে কি করবো আমরা সেটা আপনাদের দেখাবো। তো চলেন আগে নিম গাছ থেকে কিছু ডাল পেরে নেই। দুবারে নিয়ে চলে গেছে পায়রা, হ্যাঁ পাচ্ছে না, হয়ে গেছে। আমাদের নিমের ডালগুলো পাড়া হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ভালো করে গুছিয়ে সবগুলো ছাদে নিয়ে যাব। আর এখান থেকে আমাদের এতটা লাগবে না, আর কি লাগবে সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা নিমের ডালগুলো ছাদের উপরে নিয়ে এসেছি আর রোদে রেখে দিয়েছি। রোদে এখন দু ঘন্টা শুকাবো, তারপরে নিমের ডালগুলো ভালো করে ছাড়াবো। নিমের ডালগুলো দু ঘন্টা প্রায় শুকিয়েছি আর খুব ভালো শুকিয়ে গেছে। এবার আমরা নিমের ডালগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়াবো। আমরা এখন নিমের ডালগুলো একটা একটা করে ছাড়াবো, আর কীভাবে ছাড়াচ্ছি আপনারা একবার দেখেন। ছাড়ানোর পর আমরা কোন জিনিসটা নিব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এবার। এখন এই ছোটো ছোটো যে কাঠিগুলো দেখছেন, আমরা এই কাঠিগুলো নিব, তাহলে কবুতরের বাসা করতে অনেক সুবিধা হবে আর খুব সুন্দর হবে। আমি দেখাই একবার আপনাদেরকে। আমার হাতে আপনারা এখন যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠিগুলো আমরা কবুতরের কাছে দিব। এগুলো নিয়ে বাসা করলে বাসা অনেক ভালো হবে আর কবুতরের বাচ্চাগুলো অনেক ভালো থাকবে। চলেন সব নিমের কাঠিগুলো ছাড়াই আর দেখবো যে এখানে কতগুলো হয়। এখানে আমরা অনেক নিমের ডাল নিয়ে এসেছি আর এগুলো ছাড়াতে আমাদের সময় লাগবে। তার আগে আমরা একটা কাজ করে নিই, চলেন। নিমের ডালগুলো ছাড়ানোর আগে আমাদের কবুতরগুলোকে এখনও খাবার দেওয়া হয়নি। চলেন কবুতরগুলোকে আগে খাবার দিই, তারপরে নিমের ডালগুলো ছাড়াবো। সবার প্রথমে আমাদের বড় খোপের কবুতরগুলো বাইরে ছাড়বো। আয় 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 আয়। দেখেন সব একসাথে বাইরে চলে এসেছে খাবার খাবে বলে। এবার আমাদের ছোটো খোপে কিছু কবুতর ভিতরে আটকানো আছে, চলেন বাইরে ছেড়ে দিই।
আয় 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 আয়। আমাদের সব কবুতর বাইরে ছাড়া আছে, এবার আমরা খাবার দিব। কি খাবার দিব সেটা আপনাকে একবার দেখাই। সবার প্রথম আমরা নিয়ে এসেছি ধান, আগে ধানটা দিব। আয় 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 আয়। কবুতরগুলো ধান খাওয়া হয়ে গেলে আমরা আরেকটা খাবার দিব। আগে এই খাবারটা খাওয়া হয়ে যাক, তারপরে কি খাবার দিব সেটাও আপনাকে দেখাবো। কবুতরগুলোকে এখনও পানি দিইনি, খাবার খাওয়া হয়ে যাবে তারপরে পানি দিব। কবুতরগুলো ওদিকে এখন খাবার খাচ্ছে, আর এদিকে আমি নিমের ডালগুলো ছাড়াচ্ছি। তো চলেন ছাড়ানো হয়ে গেলে তারপরে আমরা আবার ওদিকে যাবো। আয় আয়। আমাদের কবুতরগুলোর ধান খাওয়া হয়ে গেছে, এবার আমরা পানি দিব। আমরা পানির সাথে একটা ওষুধ দেবো। এই ওষুধটা খাওয়ালে কবুতরের খুবই উপকার হয়। আমরা মাপ মতো ওষুধটা দিয়ে দেবো। আমরা পানির মধ্যে মাপ মতো ওষুধ দিয়েছি, এবার আমরা ভালো করে পানিটা গুলিয়ে দেবো যাতে ওষুধটা ভালো করে মিশে যায়। তারপরে আমাদের কবুতরগুলোকে দিব। দেখেন আমাদের কবুতরগুলো এখন পানি খায় বলে হুটোপাটা করছে, আর আমার হাতে পানি, চলেন দিই। হ ভালো। দেখেন এখন সব কবুতর পানিটা খাচ্ছে, আর এই পানিটা খালে খুবই উপকার। আমাদের কবুতরগুলোকে ধান দিয়েছি, ধান খাওয়া হয়ে গেছে, পানি দিয়েছি, পানিও খাওয়া হয়ে গেছে। এবার আমরা আরেকটা খাবার দিব, চলেন সেই খাবারটা গিয়ে নিয়ে আসি। আমরা খাবারটা নিয়ে চলে এসেছি, আর এই খাবারটা কবুতরে খুব ভালো খায়। এটা হচ্ছে মিক্সড করা খাবার, গম আছে, সরিষা আছে, হ্যাটকা আছে, অনেক কিছু মিশানো আছে। চলেন এই খাবারটা আমরা দেবো। এই খাবারটা খালে কবুতর অনেক শক্তিশালী হয়। চলেন খাবারটা দেওয়া যাক। আয় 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 আয়। আমরা যে খাবারটা দিচ্ছি এই খাবারটা কবুতরে খুব ভালো খায়, আর দেখেন কীভাবে খাচ্ছে এখন। আমাদের কবুতরগুলোর প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা নিমের কাঠিগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আসবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সব ডালগুলো প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর একটা বাকি আছে। চলেন এই ডালটা আমরা ছাড়িয়ে নিই আগে।
এবার পায়রা ভালো করেই পুষবো।
আমাদের সব ডাল ছাড়ানো হয়ে গেছে। এদিকে দেখেন ডাল আছে কতটা, আর এখানে এতটা পাতা, এগুলো কোনো কাজে নেই। আমাদের শুধু দরকার হচ্ছে এইগুলো। আমাদের এতটা ডাল নিয়ে এসে আমাদের এই কটা হয়েছে।
এই ডালগুলো আমরা খোপের সামনে দিয়ে দেবো, তাহলে কবুতরে এই ডালগুলো একটা একটা করে নিয়ে যাবে আর নিজেরাই বাসা তৈরি করে নেবে। আমরা অল্প কিছু নিমের কাঠি নিয়েছি, এগুলো আমরা খোপের সামনে দিয়ে দেবো। আর এখন দেখবো যে কাঠি আমাদের বড় খোপের ভিতরে আমরা অল্প কিছু দেবো, তার কারণ আমাদের এই খোপেও কিছু ডিম আছে। নিমের কাঠি দেওয়ার সাথে সাথে একটি কবুতর কাঠি নিয়ে যাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। দেখেন সাদা কবুতর, ও একদম ডাইরেক্ট খোপে নিয়ে চলে গেল কাঠিটা। ঠিক আছে, সাদাটা আসছে আর বারবার নিমের কাঠি এখন নিয়ে যাচ্ছে। দেখেন নিমের কাঠি দিয়ে কবুতরের বাসা তৈরি করলে যেটা হবে, কবুতরের বাচ্চা ভালো থাকবে আর পোকামাকড় খোপে কম হবে। এর জন্য আমরা কবুতরকে নিমের কাঠি দিই। আমরা বড় খোপে কিছু নিমের কাঠি দিয়েছি, এখানেও কবুতরগুলো নিমের কাঠিগুলো নিয়ে যাচ্ছে আর নিয়ে গিয়ে বাসা তৈরি করছে। বন্ধুরা, আজকে আমাদের খোপে কবুতরগুলোর কিছু ছোটো ছোটো নতুন আপডেট ছিল। কী কী আপডেট ছিল এই ভিডিওতে আপনাদেরকে সব দেখালাম। আজ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
মানুষ গেল রে। তোদের মতো আমার শিকারি এখন। এবার তো উড়াই ছাঁচি ছেড়ে বাংলা। উড়াই।